প্রবাস থেকে দেশে এসে স্ত্রীর সাথে কখনো এমন ভুল করবেন না। আজকে আমার স্বামী প্রায় পাঁচ বছর পরে দেশে ফিরছে। এর জন্য আমার ভাই, দেওর, ননদ সবাই মিলে ঢাকা এয়ারপোর্টে গিয়েছে আমার স্বামীকে আনতে। আমার ছেলে তার বাবাকে দেখে অনেক খুশি হয়েছে। আমার ছেলে একবার ওর বাবার শার্ট ধরে টানছে, একবার ওর বাবার চুল ধরে টানছে। আমার ছেলেটা যেন ওর খুশি কোনোভাবেই আর ধরে রাখতে পারছে না। সে ছোট্টবেলা থেকে ভিডিও কলে ওর বাবাকে দেখতে দেখতে একেবারে চিনেই ফেলেছে। আধো আধো করে আবার বাবা বাবা করে ডাকছিল। এখন আমার ছেলেটা একটু একটু কথা বলতে পারে। আমি আড়ালে দাঁড়িয়ে এই সমস্ত কিছু দেখছিলাম, কারণ আমার শাশুড়ি মা সেখানে ছিলেন। আমি যদি এগিয়ে যাই আমার শাশুড়ি মা কি না কি মনে করেন, এই ভেবে আমি আড়াল থেকেই সব দেখছিলাম। আমার শাশুড়ি অনেক রাগী মানুষ। আমি আমার স্বামীর সামনে যাই, হয়তোবা সে এটা পছন্দ করবে না। আমার শাশুড়ির কথা হচ্ছে, তার ছেলে প্রবাস থেকে এতদিন পর এসেছে, তারা তাকে মন ভরে দেখবে, মন ভরে গল্প করবে, তারপরে আমার কাছে আসবে। এসে সাথে সাথে স্ত্রীর কাছে এত কি, পরের বাড়ির মেয়ের সাথে এত কি কথাবার্তা, আমার ছেলে আগে আমার সাথে কথা বলবে, আমার কাছে বসবে, এটাই হচ্ছে তাদের কথা। এই যে আমার স্বামী এত সময় ধরে বাড়িতে পৌঁছেছে, সবার সাথে কথা বলছে, আড্ডা আড্ডা দিচ্ছে, কই একবারের জন্য তো আমাকে একটু ডাকলো না, তার স্ত্রীর খবর তো সে নিচ্ছে না, একটা বারের জন্য তো আমাকে দেখতে চাইলো না। কিন্তু আমার স্বামী ঠিকই তার মা বাবার সাথে সমানে বসে কথা বলছিল, আড্ডা দিচ্ছিল, হাসাহাসি করছিল। এরপরে আমার শাশুড়ি টেবিলে খাবার দিল, রান্না করা ছিল আগেই, সবাইকে একসাথে নিয়ে খাবার খাচ্ছে আমার স্বামী। কিন্তু একটা বারের জন্য আমার কোনো খোঁজ সে করছে না। সবার সাথে টেবিলে বসে খাচ্ছে, একটা বারও বলছে না আমার কথা, আমি কোথায়, আমার সাথে বসেও তো খাওয়া যেত, কিন্তু না, আমাকে সে একটা বারের জন্যও ডাকলো না। সন্ধ্যার পরে আমার ছেলেকে তার খাবার খাইয়ে দিয়ে আমি আমার ঘরে গিয়ে শুয়ে রইলাম। প্রায় রাত একটার দিকে তার বাবা মায়ের সাথে কথা শেষ করে আমার ঘরে আসলো, এসে খাটের ওপরে বসলো। আমি চুপ করে শুয়ে আছি ঘুমের ভান ধরে। এসে আমাকে সে ডাকছে, কিন্তু তখন আমার প্রচণ্ড রাগ হয়। সারাটা দিন সে আমার কোনো খোঁজ করেনি, এখন রাত একটা বাজে, এখন সে এসেছে আমার সাথে কথা বলতে, আমি তার সাথে কথা বলছি না। এরপরে আমার স্বামী আমাকে টেনে তার কাছে নিয়ে বলছে, সরি বউ, আমার ওপরে রাগ করো না, তুমি তো জানো মাকে আমরা সেই ছোট্টবেলা থেকে ভয় পাই, আর মায়েরা কথা বলছিল, ওখান থেকে আমি কিভাবে তোমার কাছে আসি বলো, তুমি প্লিজ আমাকে ভুল বুঝো না। প্রিয় দর্শক, এইটা একটা প্রবাসী ভাইয়ের জীবনী কাহিনী, কিন্তু আমি আপনাদের প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা যারা পাঁচ বছর, ছয় বছর, অনেকে দশ বারো বছর পর প্রবাস জীবন কাটিয়ে দেশে আসেন আপনার পরিবারের কাছে, আপনাদের মধ্যে অনেকেই আছেন মা বাবাকে ভয় পান, ভয় পেয়ে আপনাদের স্ত্রীর খোঁজ খবর কম করে নেন বা সর্বপ্রথমে আপনার স্ত্রীর কাছে যেতে সাহস পান না। কিন্তু আপনাদের রিকোয়েস্ট করব, এমন কাজটা করবেন না, কারণ একটা স্ত্রী নিজেকে হেফাজত করে বছরের পর বছর আপনার জন্য অপেক্ষা করে, এটা কত বড় যে একটা ত্যাগ, এটা হয়তো বা আপনি বুঝতে পারেন না, কিন্তু সেই মেয়েটার জন্য এটা অনেক বড় একটা ত্যাগ। দয়া করে তার সেই ত্যাগের গুরুত্ব বুঝুন এবং তাকে ভালোবাসুন। মা বাবার ভয়ে প্লিজ বউকে কখনো ত্যাগ করবেন না তার ভালোবাসা, তার যত্ন এগুলো থেকে। এতটুকুই বলার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।